আসসালামু আলাইকুম। বেলা শেষের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজও সকাল সকাল ঘুম থেকে উঠে হাতের কিছু কাজ সেরে বারান্দায় এসে দাঁড়ালাম আপনাদের সাথে কথা বলতে। এখন আমি যাব নাস্তা বানাতে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করি। আর এখন তো সকালের টাইম অবশ্যই এখন নাস্তা বানিয়ে তারপর শিশিরের বাবাকে দিব, আমিও খাবো। শিশিরের বাবাকে আগে দিব, কারণ সে খেয়ে অফিসে চলে যাবে। তারপর আমি আর ছেলে বসে খাবো। আর আজকে কি রান্না করব, কি করছি সেগুলি আপনাদের সাথে আজ শেয়ার করব। তাহলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এই তো রান্নাঘরে এসে পড়লাম। এখন রুটি বানিয়ে তারপর শিশিরের বাবাকে আগে রুটি ভেজে দিচ্ছি, সে খেয়ে অফিসে চলে যাবে। আর এটি হচ্ছে লাউ তরকারি, সে লাউ তরকারি দিয়ে রুটি খাবে, তাই বেশি করে লাউ দিচ্ছি, কারণ সে লাউ তরকারি খুবই পছন্দ করে। আর আজকে বিছানায় নাস্তা দিচ্ছি, কারণ দেখা যায় যে আমার বেডরুমের জানালা দিয়ে আপনারা তো আগেও দেখেছেন যে রোদ আসে, রোদ্রে বসেই খাবে। আর শিশির বাবা খেয়ে কিন্তু চলে গিয়েছে। আজ আমি রান্না করব হাঁসের মাংস। এই যে হাঁস দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আগের দিন রাতে শিশিরের বাবা এনেছিল। সে এনে তারপর হাঁসগুলো যে পশম থাকে, এটা আপনারা সবাই জানেন হাঁসের মাংসে প্রচুর পশম থাকে। সে হাঁসের মাংসের পশমগুলো কিছু আগে আমাকে পরিষ্কার করে দিচ্ছে, এগুলো আমি আবার পরিষ্কার করে নিব। সে মানে হচ্ছে আগে যে একটু বেশি পশম থাকে সেগুলো এই চুলার ভিতরে পুড়ে তারপর উঠিয়ে দিচ্ছে। এগুলো উঠিয়ে তারপর সে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিল। আর এই তো আমি দুপুরে রান্না করতে আসলাম। ওই যে আপনাদের দেখিয়েছিলাম যে হাঁসটা, সেই হাঁসটা কিন্তু আমি আবার ফ্রিজ থেকে বের করে সুন্দর করে ধুয়ে তারপরে আমি আবার পরিষ্কার করে নিয়েছি, কারণ ছেলে মানুষের তো সেভাবে পরিষ্কার করা হয় না। আমি খুব ভালোভাবে পশম তুলে পুড়ে পরিষ্কার করে ধুয়ে একদম ক্লিয়ার করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু আমার জীবনের প্রথম হাঁস রান্না করা। আমি কখনো হাঁস রান্না করিনি, আমার বিয়ের যে 21-22 বছর চলতেছে, এটি হচ্ছে প্রথম হাঁস। আর এটি এনেছেও প্রথম। বাইরে এভাবে খেয়েছি, গ্রামে খেয়েছি, বাড়িতে যখন যাই তখনও খাই, কিন্তু কখনো আমার বাসায় হাঁস আনা হয়নি। কারণ ওই যে হাঁসের যে পশমটা সেটা পরিষ্কার করা খুবই কঠিন, সেই ভয়ে কখনো বাসায় হাঁস আনতাম না। কিন্তু এবার একটু সাহস করেছিলাম যে বাসায় হাঁস আনো, একটু রান্না করে দেখি। আর এটি হচ্ছে জীবনের প্রথম রান্না করা, দেখি কীরকম হয়।
আর এই যে হাঁস রান্না করার জন্য কি কি মশলা ইউজ করবো আমি সব কিছুই নিয়েছি। এখানে ছিল ধইনা, জায়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, গোলমরিচ, কালো এলাচ, তেজপাতা, তারপর ছিল লং আর জিরা। আর এগুলো আমি সব বেটে নিব। আর এই যে শুকনো মরিচ দেখতে পাচ্ছেন, এটা আমি বেটে নিব, আমি গুঁড়া শুকনো মরিচ দিব না। আর এগুলি সব মশলা বেটে তারপরে দিব শুধু দারচিনি আর হচ্ছে তেজপাতা আর হচ্ছে কালো যে এলাচটা আছে সেটা দিব না, সেগুলো আস্তাই দিব। আর বাকি সব মশলা আমি একসাথে বেটে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন হাঁসগুলো তো আগেই বলেছি সব আমি সুন্দরভাবে পশম তুলে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটাও ইউজ করব। আর হাঁসগুলো পশমগুলো কিন্তু চুলাতে অবশ্যই আপনারা পুড়ে তারপর পরিষ্কার করে নেবেন। আর এই যে এখন দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা লাল হচ্ছে কারণ আমি পাটার ভিতরে যে মরিচটা বেটেছিলাম, মরিচ বাটার পর তারপর আমি পেঁয়াজটা বেটে নিয়েছি, তাই পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। আর এই তো শুকনো মরিচ বাটা দিয়ে নিচ্ছি। তাহলে আমি এখানে দিলাম পেঁয়াজ বাটা, শুকনো মরিচ বাটা, আর যে সব মশলাগুলো একসাথে বেটেছিলাম সেই মশলাগুলোই এখানে দিয়ে দিচ্ছি। এখানে তো বলেছি আপনাদের কি কি ছিল, ধনিয়া, জিরা, মানে এলাচ এগুলো। আর এই যে তেজপাতা আস্তা, এখানে দুটো তেজপাতা কেটে নিচ্ছি। তারপর আস্তা লং না, এটা হচ্ছে দারচিনি আর যে এলাচ, এগুলো আমি আস্তাই দিচ্ছি, এগুলো আমি আর বেটে দিব না। দেওয়ার পরে তারপরে এটা হচ্ছে কালো এলাচ, এই এলাচটা আমি একটু মাথা ফাটিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই, একটা দিলেই এনাফ। এটাতে প্রচুর সেন্ট। আর এটা কখনো আপনার বেটে দিবেন না, এটা আপনারা আস্তা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু আমি এখানে বেশি ইউজ করব না। আর সব মশলা আমি হাতেই দিচ্ছি, কারণ আমি এই মাংসটা খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিব, তাই আমি সব মশলা চামচ ইউজ না করে হাতে নিই তারপরে এখানে রাখছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব হচ্ছে সয়াবিন তেল। এখানে আপনারা সরিষার তেল দিয়ে রান্না করলেও কিন্তু খুবই মজা হয়, কিন্তু আমার ঘরে সরিষার তেল নেই, আর আমি সরিষার তেল সেরকম বেশি খাইও না, শুধু একটু মুড়ি মাখানোতে খাই। আর এই তো এখানে সয়াবিন তেল আমি অল্প দিয়ে নিলাম। হাঁসের মাংসে কিন্তু বেশি সয়াবিন তেল দিতে হয় না, কারণ হাঁসের মাংসের ভিতরে যে আমরা যে ইটা নেই চামড়াটা, সেই চামড়াটার ভিতরেই কিন্তু প্রচণ্ড তেল, মানে রান্নার পরে তেল এসে পড়ে। তাই বেশি তেল দিবেন, আর বেশি তেল দিলে কিন্তু খেতেও ভালো লাগবে না।
আর আমি খুব ভালোভাবে একবারে চটকিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু মাখানোর পর আমি সাথে সাথে রান্না করব না, প্রায় 40 থেকে 1 ঘন্টার মতো এটা আমি মাখিয়ে তারপর ম্যারিনেট করে রেখে দিব, তারপরে আমি রান্না করব। তাহলে কি হয়, মশলাগুলো মাংসের ভিতরে খুব সুন্দর হয়। আর এখানে আমি আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, পর আবার আদা রসুন বাটা দিয়ে আবার খুব ভালোভাবে মেখে তারপরে এটা আমি রেখে দিব। রেখে দেওয়ার পরে তারপরে চুলায় বসিয়ে দিব। মাখা শেষ। আর আমি অফ ক্যামেরায় কিন্তু এটা বসিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখাই নেই। চুলার আঁচ কমিয়ে যে দেখুন এটা আস্তে আমি জাল বাড়িয়ে দিই নেই, অল্প আঁচে বসিয়েছি। আর খুব সুন্দরভাবে এই যে কষানো হয়েছে দেখতে পাচ্ছেন। উপরে দেখেন তেলও কিন্তু ভেসে উঠেছে। এটা যখন তেল ভালোভাবে কষানো হওয়ার পর তেল ভেসে উঠবে, তারপরে আমি এটাতে দিয়ে দিব গরম পানি। অবশ্যই আপনারা গরম পানি ইউজ করবেন, আর বেশি পানি দেওয়া লাগবে না, কারণ আমি এটা অনেকক্ষণ ধরে রান্না করেছিলাম। রান্না করে করতে করতেই কিন্তু 80% এটা কুক হয়ে গিয়েছিল। এটাতে কাঁচামরিচ দিয়ে তারপর আমি ঢেকে দিলাম। আর পাশে চুলায় বসিয়ে দিয়েছি হচ্ছে সিম দিয়ে আলু, মানে এটা আমি ভাজি করব। হাঁসের মাংস খাবো আর রুটি পিঠা খাবো না, সেটা তো হয় না। আমাদের বরিশালের ভাষায় চালের গুঁড়া দিয়ে যে আমরা রুটিটা বানাই সেটাকে রুটির পিঠাই বলা হয়।
এই
রুটি পিঠাকে আপনারা আর কে কে কী নামে বলেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এক এক ডিস্ট্রিক্টে কিন্তু এক এক নামে এটিকে বলা হয়। এটা আমি মানে সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, তারপর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে মথে তারপর গোলা করে এই যে বেলে তারপর এটাকে আমি ভেজে নিব। ভেজে নিয়ে আমি এটা হটপটে রেখে দিব। হটপটে রুটি রেখে দিলে কিন্তু অনেকক্ষণ গরম থাকে। আর এটা আমি রেখে দিব কারণ সন্ধ্যার দিকে আমি একটু পিঠা বানাবো, তাই ভাবছি যে রুটিগুলো আগে বেলে ভেজে রেখে দেই। আর এই তো আমার রুটিগুলো সব বেলা হয়ে গিয়েছে। বেলা হয়ে গিয়েছে পর এখন আমি যে উপরে আলগা চালের গুঁড়াগুলো ছিল এক্সট্রা সেগুলো ঝেড়ে নিব। আর এই তো ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়ার পরে এক এক করে সব রুটিগুলো আমি মানে ভেজে নিচ্ছি। আর পাশে চুলায় তো মাংস বসানোই আছে, সেটাও নেড়ে দিচ্ছি। আরেক হাতে রুটিগুলো ভেজে নিচ্ছি। রান্না শেষ করলাম। রান্না শেষ করে ঘর মুছে কাপড় ধুয়ে গোসল করে তারপর আসলাম, এসে একটু বসলাম। আর ভাত খাবো, ভাত খাওয়ার ক্ষুধাটাও নেই, ক্ষুধাটা চলে গিয়েছে, মানে আজকে এত কাজ করেছি। এখন আমি আপেল খাচ্ছি।
কারণ ক্ষুধা নেই, তা ভাবলাম যে একটু আপেল খাই। আর এই যে দেখিয়েছিলাম আপনাদের আপেল, সে আপেলটা কিন্তু খুবই মিষ্টি ছিল। কমলাটা যেরকম মিষ্টি ছিল, আপেলগুলিও খুবই মিষ্টি আর খুবই মজা লাগে। আর আপেল খেতে আমার খুবই ভালো লাগে। আপেল, কমলা মানে ফল যেগুলো, সেগুলো আমি খুবই পছন্দ করি। এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর সবার মাঝে বেশি বেশি ভিডিও মানে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি খুব মন প্রাণ দিয়ে বিশ্বাস করেন চেষ্টা করছি ভালো ভালো ভিডিও দেওয়ার মতো, কারণ আমি একজন গৃহিণী, আমার ঘরেই থাকা হয় বেশি, বাইরে সেরকম বের হওয়া হয় না। ছেলে যখন আগে স্কুলে পড়তো প্রতিদিন আমি বের হতাম, তখন আর ভিডিও তো করিনি সেগুলো যে দেখাবো। এখন তো ছেলে কলেজে যায়, কলেজে যাওয়ার তবুও 4-5 মাস আমি গিয়েছিলাম, এখন যাই না, ছেলে বড় হয়ে গেছে, সেই একা যায় একা আসে। আর ছেলের কলেজ লাইফও প্রায় শেষ হয়ে গেছে, এখন টেস্ট চলতেছে, টেস্ট চললে তো আর কলেজে তার যাওয়া হবে না, শুধু কোচিংগুলোতে সে পরীক্ষা দিবে। তাই বাইরে ভিডিও যে দিব সেরকম ভিডিও মানে গেলে তারপরে তো দেওয়া হয়, না গেলে কিভাবে দিব বলেন। ঘরে আমি যতটুকু কাজ করি তো সেগুলি আপনাদের সাথে শেয়ার করি, এছাড়া তো আর কোনো উপায় নেই।
একটু ঘরের ভিতরে
যে কাজগুলো করি সেগুলি চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করতে। আর আপনাদের সাপোর্ট চাই, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনো মানে অনেক দূর এগিয়ে যাওয়া কখনো সম্ভব নয়। আর আমি আশা রাখি আমাদের মতো যারা হাউসওয়াইফ আছেন আমাদের পাশে আপনারা সব সময় থাকবেন। আরেকটি কথা হচ্ছে, অনেকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি আবার আনসাবস্ক্রাইব করে দেন, প্লিজ এটি করবেন না, মানে খুবই কষ্ট লাগে যখন দেখি একজন দুজন সাবস্ক্রাইব করে, মানে সাবস্ক্রাইবটা যখন আমার বাড়ে তখন খুবই খুশি লাগে, কিন্তু যখন আবার পরের দিন দেখি সেই সাবস্ক্রাইবটা মানে কেটে দেওয়া হয় তখন মানে খুবই কষ্ট লাগে। তখন আবার মনে হয় যে আর ভিডিও দিব না, মানে মনের যে শক্তিটা সেটা আমি হারিয়ে ফেলি। প্লিজ আপনারা সেটা করবেন না। সন্ধ্যার পর আসলাম পিঠা বানাতে। এখানে কিন্তু আমি কাইটা আগেই গুলে নিয়েছিলাম, আর অলরেডি কিন্তু আমি অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছিলাম। মানে ক্যামেরাটা যে অন করব সেটা মানে একদম মনে ছিল না। মানে ছেলে এসে বলতেছে যে আম্মু এটা ভিডিও করবা না, তখন আমার হঠাৎ করে মনে পড়েছে, তখন সাথে সাথেই ক্যামেরাটা অন করে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু মানে এই যে চুষি পিঠাটা এভাবেই কেটে থাকি আমি, মানে যে অনেকে আছে না লতা করে মানে খুব দ্রুত কাটে, আমি সেটা পারি না। আমি মানে একটা একটা করে নিয়ে তারপর কাটি। আমার ফুপুদের দেখতাম মানে তারা লতা বানিয়ে মানে হাতের সাহায্যে মানে এত সুন্দর এত দ্রুত করে কাটতো। আমি অনেক চেষ্টা করি কিন্তু আমারটা হয় না। আর এই যে একটা একটা করে সেটাই আমি করতে পারি, আর আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়। আমি অনেকবার এই চুষি পিঠাটা বানিয়েছি।
আর আমাদের বরিশালের ভাষায় এটাকে কিন্তু চুষি পিঠাও বলে, আবার অনেকে এটাকে সেমাই পিঠাও বলেন। আর এই তো আমার সব পিঠাগুলো কাটা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এগুলো এখন আমি রান্না করতে যাব। আমি পিঠা বানানোর আগে গুড়গুলো জাল দিয়ে নিয়েছিলাম, জাল দিয়ে তারপর গুড়ের পানিটা কিন্তু আমি ছেঁকে নিয়েছিলাম। আপনারা অবশ্যই গুড়ের পানিটা ছেঁকে নেবেন, কারণ গুড়ের ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিলে দেখা যায় মিষ্টির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এটার ভিতরে কিন্তু আমি দুধও দিব, কিন্তু দুধটা কিন্তু আমি আলাদাভাবে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে রেখেছি। আর এই যে সেমাই পিঠাগুলো মানে চুষি পিঠা যেগুলো, সেগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে তারপরে এই যে খুব সুন্দরভাবে আলতোভাবে নেড়ে নিচ্ছি। এটা কিন্তু খুব মানে বেশি খুব করে নাড়বে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আলতোভাবে নাড়তে হবে। আর এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু এটা হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ার পিঠা। তাই পিঠাটা কিন্তু এরকম আগেই কিন্তু অনেকখানি সেদ্ধ করা থাকে, আর রান্না করার পর তো আরও সেদ্ধ হয়ে যায়। এতে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর মানে এটার ভিতরে আমি নারিকেলও দিব, নারিকেল কোরানো। এই যে বেশি দিব না, কিছু মানে অল্প একটু দিব, কারণ শিশিরের বাবা খাবে। শিশিরের বাবা তো আবার পিঠা জাতীয় জিনিস খুবই পছন্দ করে। আর নারিকেল কম দিব, কারণ তার আবার মানে কাশি, আর সে মানে নারিকেল বেশি দিলে সেটা মানে খেতে চায় না কাশির ভয়ে, তাই অল্প দিচ্ছি। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে বেশি করে নারিকেল দিলে। মানে এটা দেখা যায় যে খেতে গেলে কামড়ের মানে খাওয়ার সাথে সাথে একটু নারিকেলের যে একটা কামড় পরে কসকস শব্দ আসে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই চুষি পিঠার ভিতরে যত বেশি নারিকেল দেওয়া যায় ততই কিন্তু মজা। ওই যে বললাম শিশিরের বাবার কারণে বেশি নারিকেল ইউজ করতে পারি না। পিঠাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এটা আমি কিছুক্ষণ ঠান্ডা করে তারপর দুধ ঢেলে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ডাইনিং টেবিলে এসে ফ্যানের সাহায্যে ঠান্ডা করে নিয়েছিলাম। আর আমি দুধটা যে আগে খুব ঘন করে জাল দিয়েছিলাম, এটার ভিতরে কিন্তু আমি কিছু গুঁড়া দুধও ইউজ করেছি। এই তো পিঠাটা নেড়ে চেড়ে তারপরে আমি এটা ফ্রিজে রেখে দিব, কারণ যত ঠান্ডা হবে পিঠা ততই কিন্তু খেতে মজা লাগবে। আর এই তো হয়ে গেল আজকে আমার সারাদিনের কাজ, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখলাম। আগামীকাল যদি বেঁচে থাকে অবশ্যই আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার স্থান থেকে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।